কনকনে শীতের মধ্যে রাত্রেবেলা ঝালমুড়ি খাওয়ার মজাটাই আলাদা। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজ রাত্রেবেলা আমার বউ আবদার করেছে সে ঝালমুড়ি খাবে, তাও আবার আমার হাতে মাখানো ঝালমুড়ি খাবে। তাই ঝটপট দেরি না করে শসা, মরিচ,
টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ সবকিছু কুচি কুচি করে কেটে নিলাম। এইগুলা কাটতেছিলাম আর আগের কিছু দিনের কথা মনে পড়তেছিল, তার কারণ গত বছরে শীতের মধ্যে প্রতিদিন ঝালমুড়ি মাখাই খাইতাম, কিন্তু এবছরে কাজের ব্যস্ততার কারণে ঝালমুড়ি মাখানো হয় না। তাই অনেকদিন পরে খুব সুন্দর করে ঝালমুড়ি মাখাচ্ছি। আপনারা এই শীতের মধ্যে কে কে বেশি ঝাল দিয়ে ঝালমুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আমাকে। ফাইনালি সবকিছু কুচি কুচি করে কাটা শেষ, তাই এখন আমি ডিশের মধ্যে দিয়ে মাখাইতেছি এটা। আসলে বাসায় যদি ঝালমুড়ি মাখান তাহলে প্রথমে খুব সুন্দর করে মরিচ, পেঁয়াজ, টমেটো, শসা এগুলা তেল দিয়ে মাখাই নেবেন, তাহলে স্বাদটা খুব বেশি হবে। আমি ঝালমুড়ি মাখাইতে গেলে আমি সেম কাজগুলাই করি। ফাইনালি আমার সবকিছু দিয়ে মাখানো শেষ। এখন আমি চানাচুরটা দিলাম, চানাচুর দিয়ে আবার মাখালাম। মাখানোর পর পর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। আরে ভাই না, আমি চানাচুর মাখানো খাইনি, পরে মুড়ি দিছি, মুড়ি দিয়ে মাখাইছি। সবাই মিলে একসাথে খাবো, এই জন্য আমি একা একা খাই নাই। ফাইনালি আমার ঝালমুড়ি মাখানোটা শেষ এবং আমি সর্বপ্রথম মুখে দিয়ে টেস্টিং করলাম। কে কে এরকম ঝালমুড়ি মাখায় খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।